আসসালামু আলাইকুম। আমেরিকাতে বাংলাদেশী বিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বিয়ের রিসেপশনে যাওয়ার জন্য এই যে আমরা রেডি হয়েছি। আমি, আমার হাসব্যান্ড আর আমার তিন পুত্র। বিয়ের যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা দূরত্বে, যার কারণে আমরা খুব টাইমলি রেডি হয়ে তো রওনা দিয়ে দিয়েছি আর পৌঁছে গেছি আমরা হলে। তো হলে ঢোকার আগে আমি একটু জাস্ট ওদের চারজনের ফটোশ্যুট করছিলাম আর পুরো হল এরিয়াটা কেমন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যায় যেহেতু প্রোগ্রাম সেই জন্য আমরা চলে এসেছি টাইমলি। আপু একটু আগে আসতে বলছিল। এই যে আপুর পরিবার, আপু, ভাইয়া আর এই যে আপুর তিন মেয়ে। তো বড় মেয়ের যেহেতু বিয়ের রিসেপশন, মেজো আর ছোট, এই তো তিন কন্যা। বাবার সাথে কন্যার মুহূর্তটা আমার কাছে খুবই আবেগপ্রবণ লাগে, আমি খুব আবেগী হয়ে যাই। এই তো ভাগ্নির সাথে আমি আর আমার হাজব্যান্ড ফটোশ্যুট করছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগছিল আমাদের আম্মুকে দেখতে। এখানে মেজো কন্যা যেটা আর কি আমাদের আপু, সে মেজো কন্যার বন্ধুরা খুব মজা করে ছবি তুলছিল। তা আমি একটু মানে আমার ওদের যাতে একটু ভালো লাগে, মজা লাগে পরবর্তীতে, সেই জন্য একটু ভিডিও ফুটেজগুলো ধারণ করছিলাম। এই যে আমাদের মেজো কন্যার আর কি বন্ধুরা সবাই শাড়ি পরেছে। তো আমেরিকানদের শাড়ি পরা দেখে বেশ মজাই লাগছিল। এটা আমাদের একটা নাতনি, ও খুব সুইট একটা মেয়ে, আমাদের খুব ভালো লাগে ওকে। আর এই তো আমাদের অ্যাপিটাইজার চলে এসেছে, চিকেন 65 আর কাবাব। একদিকে অ্যাপিটাইজার খাওয়া চলছে, অন্যদিকে এই তো ফটোশ্যুট চলছে। মেয়ে আর মেয়ে জামাইয়ের সাথে প্লাস বন্ধুদের সাথে সবাই বেশ এনজয় করছে। পুরা হলটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার তিন পুত্র আসলে বসেছিল চুপচাপ, ওরা আসলে এরকমভাবে বিয়ের অনুষ্ঠান কখনো দেখেনি। আর এই তো আমাদের ডাক্তার ভাই ভাবি, ওনাদেরকেও ইনভাইট করেছিল, যার কারণে ভাই ভাবির সাথে দেখা হয়েছে আমাদের। বেশ এনজয় করছিলাম আমরা। অনেকজন আর কি পরিচিত ছিল, যার কারণে খুব মজা লাগছিল। আমাদের এই যে মেয়ে এবং মেয়ে জামাই, তাদের ছবি তুলছিল ফটোগ্রাফার। তো আমি আর কি জাস্ট হচ্ছে দেখানোর জন্য ভিডিওটা রেকর্ডিং করছিলাম যে একটা ভালো ছবি তোলার জন্য ফটোগ্রাফারকে কত মানে পরিশ্রম করতে হয়। তো এই যে মেয়ে জামাইয়ের ফটোশ্যুট চলছে, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আর কি ছবি তোলা হচ্ছে। তো সবাই মেয়ে জামাইয়ের জন্য দোয়া করবেন, তারা যেন সুখী হয়, আল্লাহ যেন তাদেরকে অনেক ভালো রাখেন। তো ফটোশ্যুট চলছে আর আমি আর কি ভিডিও ফুটেজ ধারণ করছি। সবার মানে খুব মজার মজার যে দু একটা সিন আমার ক্যামেরায় ধরা পড়ছে, তো আপনাদের সাথে আমি পুরাটুকুই শেয়ার করছি আজকে। তো বেশ এনজয় করছিল সবাই, যাদের পরিচিত যে আছে সবাই একটু গল্প গুজবও করছিল। চায়ের ব্যবস্থাও ছিল, আমিও চা খেয়েছি। আর এই তো ভাবি আর আমি আমরা হচ্ছে একটু মজা করছিলাম। সাথে চারিপাশে আরও বেশ কিছু পরিচিত মানুষজন ছিল। আর এই যে মেজো কন্যা ও অ্যানাউন্স করছিল প্রোগ্রামের বিভিন্ন অংশ। আমি আর আমার তিন পুত্র, আসলে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু মোবাইল নিয়ে খেলছিল বসে বসে। এপিটাইজার শেষ করে ওরা বসেই ছিল চুপ করে। আমি একটু পুরো হল রুমটাই ধারণ করছিলাম দেখানোর জন্য। এখানে মোটামুটি আপনার 100+ মানুষ আর কি বসতে পারবে, এবং এসেছিল প্রায় 100+ মানুষ। তো হল রুমটা একদম সিম্পলভাবেই সাজানো। এখন এই যে চলে আসছে মেন খাবারের আইটেমগুলো, তো এটা কেবল আর কি ডেকোরেশন চলছে আর তত্ত্বাবধান করতেছে ভাইয়ার আরও যে ভাইরা আছেন ওনারাও এসছে, ওনারা আর কি তত্ত্বাবধান করছেন। তো খাবার নেওয়ার জন্য আর কি বলা হলো, তো সবাই যে খাবার নিচ্ছে। সবাই যেহেতু বাফেট সিস্টেম, সবাই লাইন ধরেছে, যে যার পছন্দ মতো খাবারটা নিয়ে নেবে। মেয়ে জামাই একটা গান পরিবেশন করেছিল, কিন্তু আমি যেহেতু তখন বাচ্চাদের খাবার নিচ্ছিলাম সেই জন্য রেকর্ডিং করা হয়নি। তো আমার বাচ্চারা এই যে খাবার নিয়েছে, যার যেটা পছন্দ সে সেটাই নিয়েছে। খাবারের আইটেমগুলোও আমি দেখিয়ে দিলাম। সবাই নিজ নিজ পছন্দনীয় খাবারগুলাই নিয়ে নিচ্ছে। তো আমি এই যে মেজকন্যার বান্ধবীদের সাথে মজা করলাম একটু, ওদের ভিডিও ধারণ করলাম। তো ওরা আসলেই অনেক এনজয় করছিল, ওদের কাছে বেশ মজাই লেগেছে বোঝা যাচ্ছে। ওদের ফটোশুটও করে দিচ্ছিলাম আমি। শাড়িগুলোও বেশ সুন্দর, বাঙালিদের মতো আমেরিকানরাও শাড়ি পরেছে। এখন এই যে খাবার টাইম চলছে, সবাই খাবার নিয়ে খাওয়া দাওয়া করছে। তো বিয়ের অনুষ্ঠান হচ্ছে, অথচ খাবার টেবিলে ছবি থাকবে না তা কি হয়? <laughs> তো যাই হোক, আপনাদের কেমন লাগলো পুরো অনুষ্ঠানটা দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে সবাই গান পরিবেশন করেছিল, কেক কাটা হয়েছিল, সেই অংশটুকু আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, যার কারণে এখন আর দেখাচ্ছি না। সাথে যে কেকটা নিয়ে এসে রাখার পর আমি এভাবে দুইটা কেক সাজানো হয়েছিল। আর ছবি তোলার কাজ কিন্তু চলছেই। আসলে বিয়ের অনুষ্ঠানে সবাই খুব সাজুগুজু করে আসে, তো সেই জন্যই হয়তো ছবি তুলতে সবাই অনেক পছন্দ করে। সবাই চায় তার সুন্দর করে সাজুগুজুর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার। তো এই তো একদম শেষ মুহূর্তে চলে এসেছি, আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
All right, so we're at the end today.
We're cutting the cake right now, so all eyes to my sister over there. And yep, everybody gather around. We're about to cut the cake right now. So, yep, just grab your plate so you can get a slice. That looks really good. <laughs> Thank you.